গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়িতে বাজে 7:45টার দিকে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর যাই হোক, এখন ভাত হয়ে গেছে, আর দিয়ে এদিকে কচু বসিয়েছি, একদিকে কাঁকরোল কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে আর ভেজে নিচ্ছি সরিষার তেলে। আর দেখো কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে রাখবো। আর কচুটা তো সিদ্ধ হয়ে গেছিলো, দেখলে খুন্তির গোড়াটা মানে গিঁতে দেখে নিলাম। তো আবার কচুটাকে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে, না তো গরম ছাড়াতে পারবো না। তো এখন এক হাতে করার চেষ্টা করছি। যাই হোক, আমি কচুটাকে ছাড়িয়ে রেডি করে নিই, দিয়ে এখন সবজিটা কেটে জোগাড় করে নেবো বাকি রান্নাটার। আর এখন দেখো গামলার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সমস্ত জলে দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে এখন কুচি করে নিচ্ছি। এখন দেখো, আর এটা হচ্ছে চিচিঙে, চিচিঙেটা 2-3 দিন হলো আনা হয়ে গেছে, আর করা হয়নি, রয়েছে। তো চিচিঙে না একটু 2-3 দিনের পরে কেমন খোলাগুলো গায়ে একদম চেপে ধরে, তখন ওটা পরিষ্কার করতে প্রচুরই মজা লাগে। তো যাই হোক, চিচিঙেটা যা হোক করে ছাড়িয়ে কুটে পরিষ্কার করে নিলাম। আজকে চিচিঙেটা রান্না করে নেবো। আর এখানে দেখো এখন একটু মশলা করে নেবো। এখানে আছে আদা রসুন আর গোটা জিরে। মাছ রান্না হবে কচু দিয়ে, কাতলা মাছ রান্না করব। তো মুড়ো সমেত কাতলা মাছ নিয়ে এসছে। আর মুড়ো দিয়ে মাছটা নিলে একটু তবু দামটা কম হয়, আর শুধু যদি সলিড মাছটা নিই অনেক দাম পড়ে যায় কাতলা মাছে। তো যাই হোক, মাছ ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি, আর এখন মশলাটাও বেটে নিলাম, দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। দিয়ে এখন চিচিঙেটাই আগে রান্না করে নেবো। কড়াই এখন দিয়ে দেবো অল্প করে সরিষার তেল, দিয়ে এখন আর তেলটা বেশি অনেকটাই পড়ে গেল, যাই হোক। আর এখন কালো জিরে ফোড়নটা দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর দিয়ে দেবো এখন কেটে রাখা ধুয়ে পরিষ্কার করা একদম চিচিঙেগুলো দিয়ে। চিচিঙেতে কালো জিরে দিলে না খেতে খুব ভালো লাগে, প্রথম পাতায় চিচিঙেটা মেখে ভাতটা খেতে খুব ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন চিচিঙেটা নেড়ে রান্না করবো। আর চিচিঙে তো কচি ফল, ও মানে লবণ দিলাম, ও তেলের মধ্যে লবণ দিয়ে সিদ্ধ হয়ে গিয়ে চিচিঙে ভেজে রান্না হয়ে যাবে। দিয়ে এখন মাছটা রান্না করে নেবো চিচিঙেটা নাবিয়ে। তো এখন মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। আর আমি যে কটা মাছ রান্না করবো সে কটার মধ্যেই মাছের লবণ হলুদ দিয়ে নিচ্ছি। আর এই মাছের মাথা খেতে আমার বর খুব ভালোবাসে। ও এখন ওর মাছ মানে মাছ রান্না হলে মুড়ো রান্না করলে ওকে আমি মুড়ো দিয়ে দিই, ও ভালোবাসে, ও বলে যে আমাকে মুড়োটা দিয়ে দাও। আর আগে যে ভাজাভুজি করেছি না, এই জন্য কড়ার তেলটা কালো হয়ে গেছে। যাই হোক, এখন মাছের মাথাটা আগে ভেজে নিলাম, আর তারপর বাকি মাছ কটাকেও ভেজে নিলাম। দিয়ে এখন মাছ কটা উল্টে পাল্টে ভালো করে ভেজে আর তুলে নেবো। আর এখন মাছটা রান্না করে নেবো। কড়ার তেলটাকে পরিষ্কার করে নিলাম, না তো তরকারিটা একদম পুরো কালো পাড়া হয়ে যাবে। তো কড়াতে অল্প করে সরিষার তেল দিয়ে আলুটা একটু আগে ভেজে নিয়ে তারপর কচু কটাকেও দিয়ে দিলাম। আর কচু কটা সিদ্ধ দিয়ে এখন কচু কটা আলু কচু ভেজে তুলে রেখে আবার কড়াই অল্প করে তেল দিয়ে আর গোটা জিরে তেজপাতা ফোড়নে দিয়ে আর এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা সুন্দর করে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর দেখো একটু সময়, তারপরে আদা রসুন জিরে একসঙ্গে বাটা মশলাটা দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। আর দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো খাবারে, তো এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আলু আর কচুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ঝোলে জাল উঠে গেছে, আর আলুটাকে আমি কেটে দেখে নিচ্ছি যে হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু মাছের সঙ্গে ঝোলটা রান্না করে নেবো। দেখো মাছের সঙ্গে ঝোলটা বেশ সুন্দর করে একদম গামাখা গামাখা রান্না করে নিয়েছি। তো এখন মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, দিয়ে এখন ভাত বেড়ে নেবো।
কালো জিরে দিয়ে ভাজা, তো এটা ভাত দিয়ে মেখে, আচ্ছা অল্পই দিয়েছি, এইটা দিয়ে মেখে খাও ভালো লাগবে।
আরে অত দিওনি।
এখন ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি। না ও সেই কচু কচু বলছিলে, কচু দিয়ে আর ইয়ে দিয়ে রান্না করছি। তুমি তো মাছের মাথা ভালোবাসো তাই তো?
হুম।
এটা কচু, কচু দিয়ে রান্না করছি। আমাকে বলছে সেদিনকে যে কচু আনো না, কচু দিয়ে রান্না করবে, আজকে করেছি।
হুম।
ঠিক আছে কেন।